Hello friends, welcome back to my channel. বন্ধুরা, লোকসভা ইলেকশনের মাঝেই মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট কবে দেবে তা সাংবাদিকদের সামনে ফাইনাল তারিখ ঘোষণা করলেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আপনারা অন স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, West Bengal Board of Secondary Education. এই বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এখানে বলা রয়েছে, I am directed to request you to kindly publish the following press note in your esteemed daily media in the interest of the students, teachers, guardians and other interested people. Press নোটসে রয়েছে, This is for information of all concerned that the result of Madhyamik Pariksha two thousand twenty-four will be announced by the President Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education on second May two thousand twenty-four at nine A M through a press conference. The result will be available on the following website from nine forty-five A M on second May two thousand twenty-four. Schools will get the mark sheets and certificates from respective camp office of the board from ten A M on second May two thousand twenty-four. অর্থাৎ দোসরা মে সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে রেজাল্ট ঘোষণা করা হবে এবং নয়টা পঁয়তাল্লিশ থেকে অনলাইনে আপনারা রেজাল্ট দেখতে পাবেন এবং স্কুলগুলি সেই দিনই নির্দিষ্ট ক্যাম্প থেকে মার্কশিট সংগ্রহ করে নিয়ে আসবেন এবং একটার পর থেকে স্কুলে মার্কশিট দেওয়া হবে এবং নির্দিষ্ট ওয়েবসাইটগুলি থেকে আপনারা রেজাল্ট সংগ্রহ করতে পারবেন। এবার চলে আসি এই বিজ্ঞপ্তির সারমর্মে, অর্থাৎ কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনায়। W B B S E Madhyamik result two thousand twenty four Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে আগামী দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা করা হবে। শুধু তাই নয়, এই নিয়ে পাকা বিজ্ঞপ্তি দিয়েও জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education. কখন টিভিতে রেজাল্ট ঘোষণা করা হবে, কখন থেকে অনলাইন এসে রেজাল্ট দেখা যাবে আর কখন তারা রেজাল্টের কাগজ স্কুল থেকে হাতে হাতে পাবে, এই সব কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে রেজাল্টের নাটিখুটি সমস্ত কিছু তথ্য জানতে পারবেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফলাফল প্রকাশের তারিখ অফিসিয়ালভাবে নোটিশ দিয়ে জানিয়ে দিল। কখন ফলাফল ঘোষণা করা হবে তা এক নজরে দেখে নিন। সকাল নয়টায় মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় রামানুজ গঙ্গোপাধ্যায় সাংবাদিক বৈঠকে মাধ্যমিক দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা করবেন।
সেই সাথে প্রকাশ করা হবে প্রথম দশ জনের অর্থাৎ টপ টেনের নাম। কার কার নাম সেই টপ টেনে রয়েছেন আপনারা সেদিন অফিসিয়ালভাবে জানতে পারবেন। কখন থেকে অনলাইনে রেজাল্ট দেখা যাবে? সকাল নয়টায় অফিসিয়ালভাবে ঘোষণার পর নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পর্ষদের website W B B S E dot W B dot gov dot in এ এবং W B results dot N I C dot in এ গিয়ে ক্যান্ডিডেটরা নিজেদের রোল নম্বর এবং জন্ম তারিখ দিয়ে ফলাফল দেখতে পাবেন। এছাড়া এস এম এস এবং মোবাইল অ্যাপের মাধ্যমেও আপনারা ফলাফল জানতে পারবেন এবং দ্রুত ফলাফল পৌঁছে দেওয়ার জন্য সকাল দশটা থেকে স্কুলগুলিকে মার্কশিট বিতরণ করা হবে। দুপুর একটার পর থেকে ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা শুরু হয়ে যাবে। তাই স্কুলগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে যে ক্যাম্পের কথা বলা হয়েছে সেই ক্যাম্পে গিয়ে মার্কশিট সংগ্রহ করতে হবে। কোন কোন সাইট থেকে রেজাল্ট দেখা যাবে? W B B S E dot W B dot gov dot in এবং W B results dot N I C dot in এই সাইট থেকে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া এস এম এসের মাধ্যমেও রেজাল্ট দেখা যাবে। এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য W B results space roll number space জন্ম তারিখ টাইপ করে পাঠিয়ে দিতে হবে five six seven six seven নম্বরে। এই নম্বরে পাঠিয়ে দিলেই রেজাল্টের বিবরণ সে মোবাইল নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া কোন মোবাইল অ্যাপ থেকে আপনারা রেজাল্ট দেখতে পাবেন? গুগল প্লে স্টোর থেকে মাধ্যমিক রেজাল্টস দু হাজার চব্বিশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং সেখানে নির্দিষ্ট ইনস্ট্রাকশন বলা থাকবে, সেই ইনস্ট্রাকশন ফলো করে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া অ্যাডমিট কার্ডের ফটো আমার six two nine four six double eight two double nine নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠালেও আপনার রেজাল্ট জানতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি নয়, আগামী দোসরা মে রোজ বৃহস্পতিবার সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে রেজাল্টের জন্য চোখ রাখুন উপরে উল্লিখিত সাইট ও সিস্টেমগুলিতে। সকল পরীক্ষার্থীর জন্য অসংখ্য শুভকামনা রইল। আশা করি সবাই ভালোভাবে পাশ করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে যাতে দু হাজার চব্বিশের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে এই সংবাদটি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।